আসসালামু আলাইকুম, ক্যাপ্টেন থেকে আমি হচ্ছে আব্দুল আজিজ। It's premium কোয়ালিটির প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওটি দেখবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। দেখেন খুবই প্রিমিয়াম সেগমেন্টে এই ধরনের প্রোডাক্টগুলো হবে। এখানে একটা প্রিন্ট থাকবে, কন্ট্রাস্টের ভিতরে থাকবে। এই ধরনের খুবই সুন্দর একদম ইউনিক স্টাইলের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন হোয়াইট কালারটা কিন্তু আরেকটু বেশি জোস। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে 1000 পিস কোয়ান্টিটি রয়েছে শুধুমাত্র এই একটা স্টাইলের। প্রত্যেকটা স্টাইলের 2 থেকে 3000 পিস করে থাকবে। এটা হচ্ছে ফিলস ফ্যাব্রিক, অন সাইড brush করা, size medium, large, XL, double XL পর্যন্ত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ইউনিক স্টাইল লুকিং সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো নিতে হলে সরাসরি আমাদের অফিসে আসতে হবে, এসে দেখে ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি প্রত্যেকটা স্টাইলের একটা থেকে দুটো করে কালার দেখাই দেবো। দেখেন কতটুকু সুন্দর ইউনিক স্টাইল লুকিং সম্পূর্ণ এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। রাইট now আমি যদি একটু দেখাই, দেখেন কতটুকু সুন্দর একটা product. It's a premium quality gorgeous look দেখতে পাচ্ছেন। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর হবে। এটা হচ্ছে নেভি কালারের ভিতরে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা হোলসেল করে থাকি, সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। সো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং হয়। সো it's a 100% গ্যারান্টিতে বলতে পারি। কোয়ালিটি, ফ্যাব্রিকের জিএসএম এবং প্রোডাক্টের ফিনিশিং 100-এ 100 আপনি যেমন ভিডিওতে দেখতেছেন তেমনই পাবেন। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করি। দেন হচ্ছে বিভিন্ন জেলা শহরে অথবা বিভিন্ন কান্ট্রিতে এই প্রোডাক্টগুলো আমরা শিপমেন্ট করে থাকি। সো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।